আচ্ছা, এনসিপিতে আপনার সবচেয়ে প্রিয় নেতাকে? আমার কিন্তু হাসনাত আব্দুল্লাহ। কি তার জৌলস, কি তার ব্যক্তিত্ব, দেখুন না কি অকুতোভয়, কি অঙ্গভঙ্গি, কি স্লোগান, কেমন একটা নেশা ধরে যায়। এই জাতির প্রতি ভয়ানক কমিটেড লোকটার অঙ্গীকারও কিন্তু অনবদ্য। সে নাকি ভারতের সেভেন সিস্টার্স দখল করবে, কিন্তু তাদের একান্ত নিজস্ব সিস্টারদের কি অবস্থা? এনসিপিতে তো সিস্টারদের ছড়াছড়ি, এত সিস্টার থাকতে আবার ভারত থেকে সাত সাতটা সিস্টার ধরে আনার কি দরকার পড়েছে? দরকার পড়েছে কারণ এনসিপির সিস্টাররা নাকি একের পর এক পদত্যাগ করছে। কিছুদিন আগে প্রথমে নীলা ইস্রাফিল দল ছাড়লেন, তারপর গতকাল তাসনিম জারা, এরপর তাসনুভা জাবিন এবং সর্বশেষ শর্মি। এই পদত্যাগের মিছিল নিয়ে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে সিস্টারদের রহস্যজনক সব পোস্ট। তবে মোটের উপর এটা বোঝা যাচ্ছে যে সমস্যাটা হলো জামায়াত। এই জামায়াতের কারণেই সিস্টাররা নাকি একের পর এক পদত্যাগ করছেন। একাত্তরে যুদ্ধাপরাধী, গণহত্যাকারী জামায়াত রাজনৈতিক দল জামায়াতের সাথে হাত মেলাবেন না বলছেন ডক্টর তাসনিম জারা। কিন্তু তাসনিম জারার এমন অবস্থান আবার পছন্দ হয়নি হাতুড়িওয়ালি ডক্টর মিতুর। ওই যে মনে আছে বিশাল এক হাতুড়ি নিয়ে ধানমন্ডি বত্রিশ ভাঙায় অংশ নিয়েছিলেন যে ডাক্তার সাহেবা, তিনি পোস্ট দিয়েছেন, এক পয়সা দিয়েও দেশি ভান করা পশ্চিমা গংদের বিশ্বাস করি না। বাহ, ভালো কথা। আবার ওদিকে গুচির brand brand ambassador, Bangladeshi brand ambassador নুসরাত তাবাসসুম লিখেছেন, নীতির চাইতে রাজনীতি বড় না, কমিটমেন্ট is commitment. কিন্তু সামান্তা শারমিন আবার এসব কমিটমেন্টের ধার ধারেন না। তিনি আল্লাহকে সহায় করে লড়াই চালিয়ে যেতে চান। লড়াইটা কাদের বিরুদ্ধে? তাদের জমের জম আওয়ামী লীগ তো দেশেই নেই। তাহলে আমার মনে হয় নিজের মনের পশুর বিরুদ্ধে লড়াইয়ের কথা বলেছেন তিনি। যাই হোক, অন্যদিকে আমাদের নীলা ইস্রাফিল এনসিপি যে নেত্রী সরোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তোলায় যাকে দল থেকে বের করে দেওয়া হয়, তিনি ফেসবুকে লিখেছেন, Hasina is right, politics is pure geometry. হাসিনাই সঠিক, এরা সবাই রাজাকারের বাচ্চা। বাপরে বাপ, কথা তো নয় যেন সিংগায় ফু দিলেন, কিয়ামত হয় হয় অবস্থা। ওদিকে এদের মধ্যে সবচেয়ে জটিল সিস্টার সামান্তা শারমিন, তার ফেসবুক পেজে তিনি আরেকটি জটিল পোস্ট দিয়েছেন। পোস্টটি এতটাই জটিল যে বোঝার জন্য আমাকে কয়েকবার পড়তে হয়েছে, তারপরও পুরোপুরি বুঝতে পারিনি। যতটুকু বুঝেছি আপনাদের সাথে শেয়ার করছি, help me out please. N C P জামায়াতের জোটে গেছে, যেটা নাকি হওয়ার কথাই ছিল না। তবে এনসিপি দল থেকে অফিসিয়ালি যা কিছু বলবে তার সাথে তিনি সবসময় একমত, ওকে? কিন্তু এনসিপির কিছু লোক এনসিপির নামে এনসিপির হয়ে জামায়াতের জোটে ভোট করতে যাচ্ছে, যেটাকে তিনি দলের নয় বরং যে লোকগুলো করছে সেই লোকগুলোর বিশ্বাসঘাতকতা বলে বিবেচনা করেন। তবে তিনি এনসিপিতেই থাকবেন, কারণ এনসিপির মতের সাথে কেউ বিট্রে করলে সেই কারণে তো তিনি দল ছাড়তে পারেন না।
বাবা গো, পোস্ট তো নয় যেন ক্রিস্টোফার নোলানের মুভির স্ক্রিপ্ট। কি দুর্বোধ্য! মানে একবার বলেন ডিসিশন সঠিক না, আবার বলেন এনসিপির সকল বক্তব্য তিনি সমর্থন করেন, সাবস্ক্রাইব করেন। সিস্টার, কেনা কে চাতে হো তুম? আমি না ভাবছিলাম, আমি যদি এনসিপিতে জয়েন করতাম, এনসিপির একজন সিস্টার হতাম, তাহলে কেমন হতো? আমিও কি এই সিস্টারদের মতোই হয়ে যেতাম? ফেসবুকে দুর্বোধ্য সব পোস্ট দিয়ে দেশ চালাতাম? এই কি হাসনাত, সার্জিস, হাদির মতো মবস্টার এবং রাজাকার প্রেমীদেরকে ভাই ডাকতাম? গা ঘিন ঘিন করা জামায়াত নেতাদের পাশে বসতাম? এই রাজাকারদের দেশপ্রেমী বলে মুক্তিযুদ্ধ মুছে দিতে চাইতাম? হেফাজতের মতো ইসলাম ও ফ্যাসিস্টদের সাথে জোট করতাম? কি ভয়ঙ্কর সব চিন্তা, মানে ভাবতেই গা শিউরে ওঠে। এনসিপির এই নারীরা তো অশিক্ষিত নয়, তারা প্রত্যেকেই উচ্চশিক্ষিত, স্মার্ট এবং বেশভূষাতেও বেশ আধুনিক। তাহলে এই নারীরা কি করছে এনসিপিতে? এরা কি বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না? বীরাঙ্গনাদের সংগ্রাম জানে না? বেগম রোকেয়া, জাহানারা ইমামকে এরা চেনে না? তারা কি প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা জানে না? এই যে মহিষী নারীদের ত্যাগের উপর ভর করে এসব আধুনিক এবং শিক্ষিত নারীরা কিভাবে একদল উগ্রপন্থী, ধর্মান্ধ, নারী বিদ্বেষী ছেলেদের সাথে একই মঞ্চে রাজনীতি করছে, যারা নারীদেরকে অবরোধবাসিনী করে রাখতে চায়, যারা নারীদের অগ্রযাত্রা রুখে দিতে চায়, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে তারা মুক্তির কথা বলছে কিভাবে? এই যে দেখুন, এসব সিস্টারদের প্রিয় ভাই ছাত্রনেতা সার্জিস আলম কি বলছেন।
আপনি পুরুষ হয়ে নিজেকে মেয়ে মনে করে আপনার শরীরের বাহ্যিক কিছু অর্গান ট্রান্সপ্ল্যান্ট করতে পারবেন, কিন্তু আপনি মেয়ে মনে করেন, আপনি আমাকে গর্ভধারণ করে দেখান।
পুরুষ থেকে যারা নারী হয়েছেন পারলে গর্ভবতী হয়ে দেখান। রূপান্তরকামী নারীদের নিয়ে সার্জিস আলমের এই বক্তব্যের মানে এটাই, নারী হতে হলে গর্ভধারণ করতেই হবে। যেসব নারী প্রাকৃতিকভাবে গর্ভধারণ করতে পারেন না, তাহলে কি সার্জিস আলম তাদেরকে নারী বলেই গণ্য করছেন না? এনসিপি এইসব মিসোজিনিস্ট, হোমোফোবিক, অসভ্য ইতর ছেলেদের একটা আখড়া। যাই হোক, যেসব সিস্টাররা এই আখড়া থেকে বেরিয়ে বেরিয়ে গিয়েছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। তারা জামায়াতের সাথে জোট করবেন না, পশ্চিমা গঙের সাথে কাছে দেশ তুলে দিবেন না, পরাশক্তিদের দাবার গুটি হবেন না, দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করাই তাদের জীবনের একমাত্র প্রধান উদ্দেশ্য। আসলে কি তাই? বাজারে তো তাদের পদত্যাগ নিয়ে ভিন্ন ভিন্ন গুঞ্জন চলছে। এই যে আমাদের স্ট্যান্ডবাজ নেত্রী তাসনিম জারার কথাই আপনারা ধরুন, যিনি পুরো জুলাই মাস জুড়ে আরামে বিদেশে প্রবল নিরাপত্তায় রইলেন। তার ভাই মরে, ভাইয়েরা মরল, বোনেরা মরল, মার খেলো, তিনি চুপ করে থাকলেন, না জানালেন একটা প্রতিবাদ, না করলেন প্রোফাইল পিকচার লাল। এরপর দেশ যখন দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, তখন টুপ করে উড়ে এসে এনসিপির কেন্দ্রীয় নেত্রী হয়ে উঠলেন। জুলাই যোদ্ধাদের এবং লাল বদরদের প্রিয় জারা আপু হয়ে গেলেন।
পুরো জুলাই মাসটা জুড়ে যার ফেসবুকে এক ফোঁটা অশ্রু বা প্রতিবাদের কোনো ঘাম ঝরল না, ফাঁকা পড়ে রইল টাইমলাইন, তিনি হয়ে উঠলেন এনসিপির সুপারস্টার। দর্শক, আপনাদের নিশ্চয়ই ই ভ্যালির মোহাম্মদ রাসেলের কথা মনে আছে। বেশ কিছুদিন ধরে আমাদের তাসনিম জারা এই সুপারস্টার রাসেলের মতো স্ট্যান্ডবাজি করে যাচ্ছেন। পৃথিবীর ইতিহাসে জারা আপুই হয়তো প্রথম মানুষ, প্রথম রাজনীতিবিদ যিনি দেশের মানুষের সেবা করার জন্য ফেসবুকে এসে দেশের মানুষের কাছেই ভিক্ষা করে নিজের ব্যাংকে ভরলেন প্রায় ছেচল্লিশ লাখ টাকা। অবশ্য তিনি অতটাও লোভী নন, চাইলেই অনায়াসে কোটি টাকা তুলে ফেলতে পারতেন, কিন্তু টাকার পরিমাণ অর্ধ কোটি হওয়ার আগেই তিনি করে বসলেন পদত্যাগ। এখন তিনি তার নীতি নৈতিকতা আর স্বচ্ছতা প্রমাণ করার জন্য ভিক্ষার টাকা ফেরত দিতে আবিষ্কার করলেন এক অভিনব কৌশল। প্রিয় দর্শক দেখুন, তাসনিম জারা, জনগণ তাসনিম জারাকে টাকা দিয়েছে, এখন তার দায়িত্ব হচ্ছে নিজ দায়িত্বে নাম্বার এবং রেফারেন্স খুঁজে তাদের টাকাটা ফেরত দেওয়া। কাজটা খুব একটা কঠিন না। উল্টো তিনি কি করলেন, একটা লিঙ্ক ধরিয়ে দিলেন। ওই ওই লিঙ্কে গিয়ে নিজের নাম দাও, ট্রানজ্যাকশন নাম্বার দাও, রেফারেন্স দাও, টাকার পরিমাণ দাও, তারপর সেগুলো তিনি যাচাই সাপেক্ষে সেই টাকা তিনি ফেরত দেবেন। অথচ তিনি নিজেও জানেন তাকে টাকা দেওয়া অধিকাংশ মানুষই এই ঝামেলায় যাবে না। মানে টাকা নেয়ার সময় পদ্ধতিটা এত সহজ, অথচ ফেরত দেওয়ার সময় এত সব জটিল জটিল ফর্ম কেন? তাছাড়া এত এত ট্রানজ্যাকশন উনি বসে বসে যাচাই করতে যাবেন, এটা কি বিশ্বাসযোগ্য? আবার তিনি টাকা চাইলেন তার আশি লাখ ফলোয়ার সম্বলিত পেজ থেকে, কিন্তু ফেরত ফেরত দেওয়ার কথা জানালেন মাত্র সাড়ে ছয় লাখ ফলোয়ার সম্বলিত পেজ থেকে। এমনটা তিনি কেন করলেন? তার কোনো যৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন? দেননি। ছোট্ট জারা আপু, এটাও কি এক ধরনের প্রতারণা নয়? আসল পেজের ফলোয়াররা আপনার আবেদন থেকে টাকা দিয়েছে, যাদের অনেকেই ওই অন্য পেজটির ফলোয়ার নন। তার মানে কি ধরে নেব আপনি চাননি টাকা ফেরত দেওয়ার বিষয়টি দাতাদের সবাই জানুক? প্রশ্ন রয়ে গেল তাসনিম জারার কাছে। এখন সামনে কিন্তু ফেব্রুয়ারি মাস, পৃথিবীর সেরা নির্বাচনের মাস। আসলে নানাভাবে প্রশ্নবিদ্ধ এবং সন্দেহজনক এসব নেতা নেত্রীদের এই সকল স্ট্যান্ডবাজির গন্তব্য একটাই, জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ। আওয়ামী লীগ তো অনেক আগেই সাইডলাইন হয়ে গেছে। আমাদের তরুণ লিডার তারেক জিয়াও এখন দেশে উপস্থিত। এখন খেলা হবে ডিপ স্টেট সমর্থিত জোট বনাম বিএনপির মাঝে। এবং এই যে আমাদের সিস্টাররা দেশপ্রেম আর নৈতিকতার বিশাল বিশাল স্ট্যান্ড নিয়ে গলাবাজি করে এনসিপি ছেড়েছেন, এই সিস্টাররা আসলে ভাগ হয়ে এক একজন এক এক ভাগে ছড়িয়ে পড়েছে, কিন্তু সবাই মিলে আছে এক ডিপ স্টেটেই। তাই তাদের এই বড় বড় বোলচাল আর পদত্যাগ দেখে কেউ বিভ্রান্ত হবে না, এটা স্রেফ একটি আইওয়াশ। তাছাড়া জামায়াত পরিকল্পিতভাবে নাগরিক পার্টির নারী সদস্যদের অংশগ্রহণ ব্যবহার করেছিল নারী বান্ধব এবং মধ্যপন্থী ভাবমূর্তি তৈরির জন্য, বিশেষ করে জেনজি সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য। তবে এখন জামায়াত কেবল নির্বাচনী কৌশলের প্রয়োজনে কয়েকজন জনপ্রিয় পুরুষ মুখ ধরে রাখবে। বাস্তবে তাদের কোনো প্ল্যাটফর্মেই নারীদের নেতৃত্ব বা নির্বাচনে অংশগ্রহণের জায়গাই নেই।
তাই এই পদত্যাগ হয়তো আরও ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র। এরা আমাদের সর্বনাশ করার জন্য অন্য দোকানে গিয়ে সওদাগরি করবে, অর্থাৎ দোকান পাল্টাবে কিন্তু সওদা একই থাকবে। এই ডিপ স্টেট কর্তৃক নিযুক্ত এবং প্রশিক্ষিত এসব ট্রেটররা বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তা থেকে তারা এক চুলও সরেনি, সরবেও না। কারণ রাজাকারের বাচ্চা চিরকালই রাজাকারেরই বাচ্চা। যাই হোক দর্শক, এটা আমার প্রেডিকশন। আপনাদের প্রেডিকশন কি হতে পারে তা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।